হাম লোগ থানসা বননা চাহতে হ্যায়, এ হামারা মকসদ হ্যায়, এই বার্তা ছড়িয়ে আজ রাজধানী AGARTALA শহর আন্দোলিত হল। ভবিষ্যৎ কর্মপন্থা সহ রাজনৈতিক দিশা নির্ধারণ করতে এই প্রথম প্ল্যানারিতে মিলিত হল তিপ্রা মথা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানী শহরে মিলিত হতে দেখা গেল মথার নানা স্তরের নেতাকর্মীদের। আজ এবং কাল দুদিন ধরে রবীন্দ্র ভবনে চলবে দিশা মন্থনের কাজ। মন্থনের নেতৃত্বে থাকবেন দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। প্ল্যানারিতে আলোচনা হবে মথার দর্শন এবং তার বাস্তবিকতা প্রয়োগ নিয়ে। কি হলো, কতটা হলো আর কত পথ চলতে হবে, এ নিয়ে নানা মত উঠে আসবে প্ল্যানারি থেকে। রাজনৈতিক কৌশলে শান্তুলে শেষ দিশা এবং তার মূল সুর বেঁধে দিতে প্ল্যানারিতে উপস্থিত রয়েছেন খোদ বুবাগ্রা সহ মথা সভাপতি বিজয় কুমার রাংখল। কি উদ্দেশ্য রয়েছে প্ল্যানারির পেছনে জানাচ্ছেন আয়োজক সংগঠন YTF নেতা। দেখুন।
YTF का जो रैली है आज यहाँ पर 2 दिन का सेशन होगा। YTF का प्लेनरी सेशन 2 दिन का, 27 का और आज और कल, क्योंकि हम अपने लोगों को एक अवेयरनेस देना चाहते हैं कि हम लोग थानसा बढ़ना चाहते हैं। What we have been spreading the news, what our Maharajas want really want. Thansa is our motive, Thansa is our ideology. आज सारे युवा यहाँ पर जो मौजूद है, हम लोग एक साथ खाना खा के, हम लोग as a family, एक भाई अपने घर के हिसाब से हम लोग खाना खा के, हम लोग अपना जो हमारा तिपरासा लोगों को क्या चाहिए, यही हमारा यह सेशन में डिस्कशन होगा। हमारा पार्टी को और मजबूत करने के लिए, हमारा पार्टी को और हमारा जो लोगों के लिए कुछ ना कुछ देने के लिए हम लोग यही इस सेशन में बात करेंगे। यही मेरे कहना, यही।
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।